আসসালামু আলাইকুম। ঘরে কিভাবে খুব সহজে জলপাইয়ের জেলি তৈরি করা যায় তারই একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। জলপাইয়ের জেলি তৈরি করার জন্য এখানে আমি প্রায় হাফ কেজির মতো জলপাই এভাবে দুই ফালি করে কেটে নিয়েছি। এবার এই জলপাইগুলো একটি কড়াইয়ে ঢেলে নিব জলপাইগুলো সিদ্ধ করার জন্য। আর এখানে আমি যতটুকু পরিমাণ জলপাই দিয়েছি তার অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে আমি জলপাইগুলো সিদ্ধ করে নিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। কয়েক মিনিট জাল করে নেওয়ার পর এবার ঢাকনাটাকে উঠিয়ে জলপাইগুলোকে একটু চেক করে নিব জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। জলপাইগুলো সিদ্ধ হয়ে আসলে পানি থেকে জলপাইগুলোকে এবার ছেঁকে উঠিয়ে নিব। জলপাইটা সেদ্ধ করার পর জলপাই থেকে যে পানিটা রয়েছে এখন এই পানিটা দিয়েই কিন্তু আমি জলপাইয়ের জেলি তৈরি করে নিব। এই তো জলপাইয়ের পানিটা আমি মেপে নিয়েছি, এখানে এক কাপের কিছুটা কম হয়েছে। এবার এই পানিটাকে আমি জাল করে নিব। জাল করার জন্য একটি প্যানে এবার আমি সবটুকু পানি ঢেলে দিব। চিনির মেজারমেন্টটা কিন্তু এখানে আমি যতটুকু পরিমাণ পানি দিয়েছি ঠিক ততটুকু পরিমাণই এখানে আমি চিনি দিয়ে দিব। এখন চিনি ও জলপাইয়ের পানিটাকে আমি কয়েক মিনিট জাল করে নিব। জেলির মধ্যে সুন্দর একটি কালারের জন্য এখানে আমি এক ফোঁটা রেড ফুড কালার ইউজ করলাম, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। কয়েক মিনিট জাল করে নেওয়ার পর এবার জেলিটাকে একটু হাতে নিয়ে চেক করে দেখব। যখন এরকম একটি তারের মতো হয়ে আসছে তখন বুঝতে হবে যে জেলিটা পারফেক্ট। জেলিটা ঠান্ডা হওয়ার পর যেন না জমে তার জন্য এখানে আমি 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব। আর অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রসটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে 1 মিনিটের মতো জাল করে নিব। আবারও একটু জেলিটাকে চেক করে নেওয়ার জন্য একটি বাটিতে কয়েক ফোঁটা জেলি নিয়ে এভাবে এক পাশ করলে জেলিটা গড়িয়ে পড়ে যাচ্ছে না, অথবা জেলির মাঝখানে এরকম একটু দাগ টেনে দেখবেন যে জেলিটা মিলে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে জেলির ঘনত্বটা একেবারে পারফেক্ট। এবার জেলিটাকে চুলা থেকে নামিয়ে জেলিটা গরম অবস্থায় যে কোনো কাচের বয়ামে অথবা বাটিতে ঢেলে নেবেন। তো এবার আপনাদেরকে আমি পাউরুটির মধ্যে জেলিটা লাগিয়ে দেখাচ্ছি যে জেলিটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আজকের এই জেলি তৈরির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।